রান্না হলো কোনো জাতির সংস্কৃতি এবং আত্মপরিচয়ের অপরিহার্য অংশ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি RFL gas stove presents রান্নায় ঐতিহ্য। আপনাদের সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। প্রিয় দর্শক, পুরো রমজান মাস জুড়ে আমরা চেষ্টা করছি বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্নাগুলো আপনাদের সামনে তুলে ধরতে, যেন তা আমাদের জীবনযাত্রার অংশ হয়েই থাকে। আর আজকে আমাদের সঙ্গে আছেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পী মেহেরুন আক্তার মেরি। কেমন আছেন আপু?
আপু আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমিও ভালো আছি। রান্নায় ঐতিহ্য, আমাদের রান্নার মধ্যেই কিন্তু আমাদের সেই জীবনযাপন, জীবনধারা, জীবন প্রণালী যেটাকে আমরা বলি লুকিয়ে আছে, এবং যে কোনো অঞ্চলের রান্নার মধ্যেই সেই জীবন প্রণালী কিন্তু ফুটে ওঠে। তো আজকে আমাদের ঐতিহ্যবাহী কোন রান্না আপনি আমাদেরকে শেখাবেন?
আমি আজকে বরিশালের ঐতিহ্যবাহী একটি রান্না নিয়ে এসেছি, সরিষা বাটা এবং নারিকেল দুধে ভাপা চিংড়ি।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি।
জি, প্রথমে আমি মাছটাকে ম্যারিনেট করে নিব।
ওকে।
আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি রান্না করতে একদম অল্প সময় লাগে আপু, আর ছোট বড় সকলেরই পছন্দের একটি খাবার।
পছন্দের।
হলুদের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি।
ওকে।
আর মরিচটা হচ্ছে যারা বেশি ঝাল পছন্দ করেন একটু বেশি দিবে,
আমাদের এই ঐতিহ্যবাহী রান্নাগুলোতে কিন্তু একটু ঝালঝালই ভালো লাগে, তাই না?
ভালো লাগে। জি আপু, আমি জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি, লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
লবণ। হুম
মানে রসুনটা পেস্ট করে নিয়েছিলাম, পেঁয়াজ নিয়েছি এক বাটি, সবটাই দিয়ে দিচ্ছি।
হুম
আর যেহেতু আমি এটা ম্যারিনেশন করে ভাপে বসাবো, তাই আমি একসাথে সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে নিচ্ছি।
হুম। আচ্ছা আচ্ছা
স্লাইস করে একটা টমেটো নিয়েছিলাম, সবটাই দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কাঁচামরিচ আমি 4টা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরকম গোটাই দিয়ে দিচ্ছি না?
জি, গোটা মাঝখানটা একটু কেটে দিয়েছি ফালি করে।
ও, ফালি করা আছে।
ফিশ আইটেমের মধ্যে লেমন জুসটা অনেক বেশি ভালো যায়
হুম। আমার কাছে মনে হয় মাছের বন্ধু হলো লেবু আর রসুন,
ব্যালেন্সের জন্য। আর যেহেতু বরিশালের খাবার মানেই নারিকেল।
নারিকেল।
আমার মাস্টার পেস্টটা দেওয়া বাকি আছে। মাস্টার পেস্টটা আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম।
হুম।
আর সাথে 2টা কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি।
আচ্ছা।
মাছটাকে মেখে নিচ্ছি
হুম। আমাদের নিজেদের সংস্কৃতির ধারক এবং বাহক কিন্তু আমরা নিজেরাই।
নিজে।
কোনোভাবেই আমাদের ঐতিহ্য থেকে দূরে সরে যাওয়া উচিত নয়। জীবনযাপন আধুনিক হবে, খুব স্বাভাবিক, বিদেশি খাবার দাবার জায়গা করে নেবে আমাদের জীবনযাত্রায়, সেটাও স্বাভাবিক। কিন্তু যেহেতু রমজান মাস জুড়ে খাওয়া দাওয়া নিয়ে আয়োজন থাকে, তো রমজান মাসে যেন আমরা যতই বিদেশি খাবার খাই না কেন ঐতিহ্যকে ভুলে না যাই। আমাদের ইফতার টেবিলে, সেহরি টেবিলে যেন আমাদের ঐতিহ্যবাহী খাবারগুলো থাকে, তাই না?
জি আপু, আমি কুকিং অয়েলটা দিয়ে দিয়েছি আপু। এই পর্যায়ে আপু আমি চুলাটা অন করব।
ওকে।
যেহেতু কলা পাতায় ভাপা চিংড়ি, আমি কলা পাতাটা সরাসরি দিয়ে দিতে পারি, মাছটা দিয়ে দিব।
হুম। ওকে। হুম।
আমরা কেক বেকিং এর সাথে পরিচিত, কিন্তু এই ভাপানোর সাথে পরিচিত না, তাই না? তো আমাদেরকে কিন্তু ঐতিহ্যের কাছাকাছি থাকতে হবে,
এরকম ডেকে, ডাকনা দিয়ে ডেকে আপু অন্তত 5 থেকে 7 মিনিটের জন্য আমি অপেক্ষা করব।
অপেক্ষা করতে হবে। আজকে আমাদের কুকিং প্রসেস অনেক ইজি হয়ে যাবে, কারণ আমরা ব্যবহার করছি RFL gas stove. Scientific nozzle এবং 100% ব্রাশ বার্নার থাকায় তাপ ছড়িয়ে যায় সমানভাবে, তাই গ্যাস বাঁচে, টাকাও বাঁচে। আমাদের তো একটু চেক করতে হবে না?
আর একটু পরে, কারণ ওই জলটা একটু শুকিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ঝোল শুকালে আমরা বুঝবো যে আমাদের রান্না হয়ে গেছে।
হয়ে গেছে।
এখনো কিছুটা ঝোল আছে, আমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে।
জি আপু।
আর এরই মাঝে আমরা সার্ভিং এর প্রিপারেশন নিয়ে নিই। আপনার জন্য আমি বাঙালিয়ানা তুলে ধরতে একটি দারুণ সার্ভিং বোল এনেছি, মাটির প্লেট এনেছি।
জি আপু, thank you so much. আমি একটু দেখে নিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
কিছু সময় অপেক্ষা করতে হবে।
করতে হবে।
হ্যাঁ, যেহেতু
হ্যাঁ, দর্শকদেরকেও আমরা বলি যে আমরা বুঝবো যে ঝোলটা শুকিয়ে গেলে যে আমাদের রান্নাটা হয়ে গেছে। যেহেতু এখন একটু ঝোল আছে, আমাদেরকে আরেকটুখানি অপেক্ষা করতে হবে।
এই পর্যায়ে আমি তাপটা বাড়িয়ে দিতে পারি, যেহেতু চিংড়ি মাছ থেকে স্যুপ মানে যেটা পানি বের হয়েছে ওটা শুকিয়ে যাওয়ার জন্য
চিংড়ি মাছের কিন্তু অদ্ভুত একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো চিংড়ির নিজের কোনো রক্ত নেই, কিন্তু আমাদের শরীরে রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে চিংড়ি।
সাহায্য করে।
অদ্ভুত না ব্যাপারটা?
আর খেতে তো অনেক বেশি মজা, ছোট বড় সকলেরই পছন্দের একটি খাবার।
মজার, হ্যাঁ, পছন্দ করে।
আপু আমার মনে হয় রান্নাটা হয়ে গেছে।
আচ্ছা, আপনি কখনো কলা পাতায় খেয়েছেন?
খেয়েছি,
আচ্ছা, আমি অনেক ছোটবেলায় দেখেছি, আমার এখন যতটুকু মনে পড়ে, এই প্র্যাকটিস তো এখন নেই বললেই চলে, কিন্তু আমার বাড়ি বগুড়া, আমরা দেখেছি যে কোনো মজলিসে অনুষ্ঠানে এরকম অনেক ছোটবেলায় যে কলা পাতায় সাদা ভাত আর আলু ঘাটি সার্ভ করা হতো।
বিশেষ করে বিশেষ দিনগুলাতে শবে বরাত এরকম ছোটবেলায় দেখেছি কলা পাতায় শিরনি দিতে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো আর সেই মানে চল চলেই গেছে, কিন্তু এই যে আপনি কলা পাতা এনেছেন, রেসিপি করে দেখাচ্ছেন, নতুন প্রজন্ম জানছে যে এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের ঐতিহ্য, ব্যাপারটা দারুণ।
জি, একসময় কলা পাতা দিয়ে ডেকোরেশন করা হতো, অথচ মানে মা দাদুরা জানতোই না যে এটা যে এত সুন্দর একটা যে আর্ট বা শিল্প।
হ্যাঁ,
চিংড়ি মাছ কুক হতে আপু অনেক বেশি সময়ের প্রয়োজন নেই।
হুম,
আমার রান্নাটা হয়ে এসেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
হয়ে গেছে।
আমি এটা আপু একটা প্লেটে নিয়ে নিলাম।
হুম
আমাদের এই খাবারটা এমনিতেই অনেক বেশি কালারফুল, আমার মনে হয় এটা ডেকোরেশন করার ওইরকম কোনো প্রয়োজন নেই।
হুম,
আর জাস্ট আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপরে।
আরও সৌন্দর্য বেড়ে গেল। আমরা কিন্তু কথাতেই বলি আগে দর্শনধারী পরে গুণ বিচারী, আর এটা আমাদের কথা না, এই কথা বলে গেছেন খনা, এটা খনার বচন। আর আমি যে অ্যারোমাটা পাচ্ছি, এই অ্যারোমা না ভীষণ আপন আপন লাগে, যেটা আমার দেশের, তাই না? ঘ্রাণ আসলে কথা বলে।
আপু, তৈরি হয়ে গেল নারিকেল দুধে সরিষা বাটাই ভাপা চিংড়ি।
অনেক ধন্যবাদ আপু, দারুণ একটি রেসিপি শিখলাম। প্রিয় দর্শক, আপনারা দেখে নিলেন নারকেল দুধে সরিষা বাটায় ভাপা চিংড়ি। তাহলে চলুন আপনাদেরকে প্রস্তুত প্রণালী আরও একবার দেখিয়ে দিচ্ছি। আপু অনেক ধন্যবাদ, একজন রন্ধনশিল্পী হিসেবে নিজের দায়িত্ববোধের জায়গা থেকে ঐতিহ্যবাহী রান্নাগুলোকে সবার সামনে আপনি তুলে ধরছেন।
আপু, আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ RFL gas স্টোভকে এবং দীপ্ত টিভিকে আমাকে আমন্ত্রণ করার জন্য।
খুব ভালো থাকবেন, নিশ্চয়ই আগামীতে আবারও দেখা হবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের RFL gas stove presents রান্নায় ঐতিহ্য। আশা করছি আজকের পর্বটিও আপনাদের ভালো লেগেছে। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। RFL gas stove presents রান্নায় ঐতিহ্য দেখতে চোখ রাখুন দীপ্ত টিভি এবং দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে।